সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যারা আপনারা নিজে বাড়িতে চারা করতে চান কিন্তু চারা করতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিও কী ধরনের সীডলিং ট্রে ব্যবহার করবেন এবং কিভাবে চারা করবেন এবং কত সেলের সীডলিং ট্রেতে চারা ভালো হবে এবং কী ধরনের কোকোপিটে চারা করবেন, কোন কোকোপিট নিলে ভালো হয়। যেমন অনেকজনে আমাদের কাছে কমপ্লেন করেন যে ভাই কোকোপিটে তো চারা করতে পারতেছি না, একটু পরামর্শ দিবেন। তো আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য, আপনারা কী ধরনের কোকোপিট ব্যবহার করবেন, কোন সীডলিং ট্রে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং যারা কোকোপিট ব্লক নিয়ে কোকোপিট নিজে তৈরি করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। আজকের ভিডিওতে A to Z থাকবে। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেই চারা তৈরি করতে পারবেন আমাদের মতো। আমাদের কিন্তু হিউজ লেভেলের চারা অলরেডি শেডের জন্য প্রস্তুত করা হচ্ছে, এগুলো কিন্তু আমরা শেডে দিয়ে দিব। ইতোমধ্যে প্রচুর চারার কার্যক্রম চলমান। তো আমি যদি বলি যে আপনার কোকোপিট কিভাবে তৈরি করবেন, যে দেখেন এগুলো আমাদের কোকোপিট ব্লক, 5 কেজির একটি কোকোপিট ব্লক থাকে। এই ব্লকগুলো কিন্তু চাইলে আপনি কিনে, এই যে আমাদের যেমন এই মোটরের পাইপ আছে, আমরা এখানে ভিজায় রাখি। বা আরেকটি অপশন হলো যে আমরা এই যে যেমন ধরেন ধান সিদ্ধ করার যে পাতিল, সে পাতিলের মধ্যে কিন্তু আপনারা যেহেতু অল্প পরিসরে নেবেন, তাহলে কিন্তু এই পাতিলের মধ্যে ভিজিয়ে রাখে মিনিমাম 5 থেকে 7 দিন ভিজিয়ে রাখতে হয়, তাহলে এটা পচে যায়। পচে গেলে এরকম হয়। এটা কিন্তু আপনারা চিপে বা এই যে নেট দিয়ে ছাকনা সেকে এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। সেটা হলো ব্যবহার করার নিয়ম হলো এই কোকোপিট ব্লকটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এটা সাশ্রয়ী মূল্যে ইন্দোনেশিয়ান একটা ব্লক, সেটা কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছি। ইতোমধ্যে আমাদের প্রচুর কোকোপিট রেডি হচ্ছে, রেডি কোকোপিট। এগুলা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তরে চলে যাবে। এই কোকোপিটগুলা আমরা রেডি করতেছি। আমাদের কোকোপিটটা একদমই অরিজিনাল, যেটা এক্সট্রা কোনো লিকুইড নাই এবং ঝরঝরা, যে এটা একদম রেডি, যে শুধু বীজটা নিয়ে চারা বসাই দিলেই একদম উৎকৃষ্ট মানের গুণগত মান ভালো চারা হয়। আমাদের চারা ইতোমধ্যে যারা নিছেন তারা জানেন আমাদের চারার কোয়ালিটি। তো এই কোয়ালিটি আসলেই আপনা আপনি হয় না, এটা ভালো মানের কোকোপিটের জন্যই হয়। এই কোকোপিটটাতে কিন্তু আমাদের সমস্ত নিউট্রিশন, একটা চারা উৎপাদনের জন্য যে 14 থেকে 16টি নিউট্রিশনের প্রয়োজন হয় গুণগত মান বজায় রাখার জন্য, সেটা কিন্তু আমাদের আনুপাতিক হারে এই কোকোপিটে দেওয়া হয়েছে। এটা আমরা কোকোপিট ব্লক ভিজিয়ে রেখে কয়েকদিন পচায়ে এটা কিন্তু আমরা উৎকৃষ্ট মানের একদম গুণগত ভালো জৈব সার ছাড়া কিন্তু এই কোকোপিটে মিক্স করা যায় না। গুণগত মানের জৈব সার মিক্স করে আমরা কিন্তু এই কোকোপিটটা তৈরি করে থাকি। তো এই গেল কোকোপিট। যারা আসলে এই কোকোপিটের ভেজাল চাচ্ছেন না, কিভাবে তৈরি করবেন, 16 থেকে 14টা নিউট্রিশন দিতে পারেন না, ভালো চারা হয় না, তারা কিন্তু আমাদের এই রেডি cocopit একদম সাশ্রয়ী রেটে নিতে পারবেন। সারা বাংলাদেশে এই কোকোপিটটা আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছি। তারপরে আসি সীডলিং ট্রে, কী ধরনের সীডলিং ট্রে আপনারা চারা ফেলাবেন এবং কত সেলের। তো চারা আসলে 105 সেল এবং 128 সেল দুইটাই খুবই ভালো হয়, গ্রোথ কোয়ালিটি ভালো হয়। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা অরিজিনাল চাইনা সীডলিং ট্রে, যেটা যদি মুড়ান, একদম মুড়ান গোল করেন তারপরও কিন্তু এটা ভাঙবে না এবং লং টাইম ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু লং টাইম একটা ব্যবহার এবল সীডলিং ট্রে। এটা আমরা একমাত্র চায়না থেকে আমদানি করে থাকি। আপনাদের হাতে উৎকৃষ্ট গুণগত মান বজায় রেখে যেন ভালো মানের সীডলিং ট্রে তুলে দিতে পারি। তো 128 সেল, 105 সেল এবং যারা পেঁপে করতে চান তাদের জন্য শুধু 50 সেল। তো এভাবে বিভিন্ন কোয়ালিটির সীডলিং ট্রে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন। যারা সীডলিং ট্রে সাথে cocopit এবং বীজ নিতে চান, উভয় কিন্তু AKANDO AGRO আপনাদের প্রোভাইড করে যাচ্ছে গুণগত মান বজায় রেখে এবং সুস্থ সবল চারা সহ। আমাদের চারার কোয়ালিটি ইতিমধ্যে দেখতে পেরেছেন কী ধরনের কোয়ালিটি এবং গ্রোথ কোয়ালিটি খুবই মাশাআল্লাহ আসে। তো গ্রোথ কোয়ালিটি আসার মূল মন্ত্রই হলো একটা ভালো উৎকৃষ্ট cocopit. উৎকৃষ্ট cocopit ছাড়া কিন্তু এই চারা উৎপাদন করা যায় না। আমরা এই কোকোপিটটা সীডলিং ট্রেতে দিয়ে একটা স্কেলিং করি, এই যে স্কেল দিয়ে টেনে আমরা পূরণ করে দেই। দেওয়ার পরে কিন্তু আমরা উপরে উপরিভাবে আরেকটি এরকম সীডলিং ট্রে দিয়ে হালকা চাপ দিই, যে চাপ দিলে একটা হোল্ডের সৃষ্টি হয়, গর্তের সৃষ্টি হয়। গর্তের মধ্যে কিন্তু একটা একটা করে বীজ দিয়ে এটা ঢেকে দিয়ে আবার কিন্তু আমরা এই যে হিটিংয়ে রাখি, এটা আমাদের হিটিং পয়েন্ট। এটা কিন্তু আমরা এই যে ইতোমধ্যে শেডে দিয়ে দিছি। এটা কিন্তু কালো পলিথিন দিয়ে এভাবে ঢেকে 5 থেকে 7 দিন বা শীতের সময় একটু কম বেশি হতে পারে, মিনিমাম 5 দিন গরমের সময় রেখে দিলে এটা কিন্তু বীজ জার্মিনেশন হয়ে যায় এবং তারপরে কিন্তু আমাদের শেডে দেওয়া হয়। তো এইভাবে কিন্তু আপনারা বীজ প্রসেসিং করে সীডলিং ট্রেতে চারা উৎপাদন করতে পারবেন নিজেরাই। তো যারা এই ভেজাল চাচ্ছেন না, ভালো চারা করতে পারতেছেন না, তাদের মূল রহস্য হলো ভালো cocopit পান না। হ্যাঁ, আমাদের কোকোপিটটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো সব রেডি cocopit, আমাদের দেশের বিভিন্ন প্রান্তরে চলে যাবে, আমরা রেডি করে রাখছি। এগুলা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো একটাই কথা, ভালো cocopit নেন, তাহলে অবশ্যই ভালো চারা করতে পারবেন, চারা গ্রোথ কোয়ালিটি ভালো হবে। আর একটা বিষয়, AKANDO AGRO তো আপনাদের সবসময় সাপোর্ট দিয়েই যাচ্ছে, চারা থেকে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের সাপোর্ট দিয়ে যাচ্ছে। কখন কিভাবে কি করলে ভালো চারা হয়, ভালো জমি প্রস্তুত করতে পারেন, ভালো ফসল ফলাইতে পারেন, এ টু জেড কিন্তু আমাদের কল সেন্টারে ফোন দিলে গাইডলাইন পেয়ে যাবেন আশা করি। এবং শিডিউল স্প্রে সহ যাবতীয় কীটনাশক, দেশি বিদেশি ইন্ডিয়ান সকল কীটনাশক কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা আমাদের থেকে এই সাপোর্টগুলো গ্রহণ করবেন এবং ভালো ফসল ফলাবেন এবং উৎকৃষ্ট মানের cocopit ব্লক এবং আপনারা জৈব সার সহ everything, seedling tray, mulching paper, Shade net, mesh net, UV poly সহ ইসরায়েলের যে ইউভি পলি সেটাও কিন্তু আমরা কৃষকদের হাতে প্রোভাইড করে যাচ্ছি। ইভেন আপনারা যদি কেউ পলিশেড, পলিনেট হাউস করতে চান সেটাও কিন্তু আমরা করে দিচ্ছি। তো সমস্ত কিছু সাপোর্ট নিয়ে এগ্রোর সমস্ত কিছু আপনাদের সাপোর্ট দিয়ে যাচ্ছে AKANDO AGRO। যারা আকন্দ এগ্রোর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ইতোমধ্যে আমাদের একটা ফেসবুক নতুন পেজ AKANDO AGRO নামে খোলা হয়েছে, সেখানেও কিন্তু আপনারা ফলো দিয়ে আসতে পারেন, লাইক করে আসতে পারেন। তো আমাদের সাপোর্ট নিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং আমাদেরও আপনারা সাপোর্ট করুন, যেন আপনাদের হাতে উৎকৃষ্ট মান গুণগত প্রোডাক্ট দিতে পারি। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।